হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন না কিভাবে বিকাশের নিরাপত্তা সেটিংসগুলো সঠিকভাবে ব্যবহার করতে হয়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে বিকাশের নিরাপত্তা সেটিংসগুলো ভালোভাবে ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, আপনাদের বিকাশ অ্যাপ নিরাপত্তা রাখতে চাইলে আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো বিকাশ অ্যাপে ঢোকার জন্য অবশ্যই শক্তিশালী পাঁচ ডিজিটের পিন নাম্বার ব্যবহার করতে হবে। পিন যেন সহজে অনুমান করা না যায় এমন পিন ব্যবহার করতে হবে এবং এক দুই তিন চার পাঁচ এরকম পিন ব্যবহার করা যাবে না। এবং সেটিংসে গিয়ে সিকিউরিটি সেটিংসে অপশনে ক্লিক করে এখান থেকে পিন চেঞ্জ দিয়ে আপনারা পিনগুলো রেগুলার আপডেট করতে থাকবেন। এবং দুই নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো বিকাশ অ্যাপে বায়োমেট্রিক লগইন যেমন ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আইডি চালু করে রাখুন, যাতে আপনি ছাড়া কেউ অ্যাপ চালু করতে না পারে। এবং ফেস আইডি চালু করলে আপনি যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন আপনি কারো সামনে আপনার পিনটি এখন দিতে পারছেন না, তখন আপনি ফেস আইডির মাধ্যমে বিকাশ অ্যাপের ভিতর ঢুকতে পারবেন। তারপর তিন নম্বরে যে নিরাপত্তা সেটিংসটি চালু করবেন সেটি হলো আপনার অ্যাকাউন্টে অন্য কেউ ঢুকেছে কিনা সেটি জানতে হলে আপনাকে অবশ্যই সেটিংয়ে ঢুকতে হবে। তো সেটিংসে যাওয়ার পর আপনারা এরপর যাবেন ডিভাইস নামের একটি অপশনে। তো ডিভাইস অপশনে যাওয়ার পর লগ ইন ইন ডিভাইসে যাবেন। তো ডিভাইসে যাওয়ার পর আপনারা যদি ওখানে কোনো অচেনা ডিভাইস দেখে থাকেন তাহলে অবশ্যই ওই ডিভাইসগুলো রিমুভ করে দেবেন। এরপর চার নম্বরে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো বিকাশ অ্যাপে লগ আউট সময়সীমা কমিয়ে দিন, তিরিশ সেকেন্ড বা এক মিনিট রাখুন, তাতে ফোন হাতে না থাকলেও কেউ ঢুকতে পারবে না। এছাড়া বিকাশ অ্যাপ সবসময় গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপডেট রাখুন। তো বন্ধুরা, এই ছিল বিকাশ অ্যাকাউন্ট নিরাপদ রাখার চারটি টিপস। তো এই টিপসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ নিরাপদ থাকবে। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।